আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহ আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল আমিন ওয়া বা'দ। দর্শক, যে যেখান থেকে এই মুহূর্তে আমাদেরকে দেখছেন চ্যানেল 24-এর পর্দায় শাহরু রামাদান, নাদিয়া ফার্নিচার শাহরু রামাদান অনুষ্ঠানটি powered by Steel Mark SS, Deshbandhu group, কো স্পন্সরে আছে রিয়েল ক্যাপিটা ব্রাদার্স ফার্নিচার। আমরা অনুষ্ঠান জুড়ে জীবন ঘনিষ্ঠ ইসলামের নানা দিকগুলো তুলে ধরার চেষ্টা করব। আজকে আমাদের সাথে কথা বলার জন্য রয়েছে ডক্টর ত্বহা বিন জহুরুল ইসলাম।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। মুহতারাম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, অনেক ভালো আছি। এবং আমাদের সাথে রয়েছেন ডক্টর লুৎফুল কবির, ঔষধ প্রযুক্তি বিভাগ, ঢাকা বিশ্ববিদ্যালয়।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, ভালো আছেন নিশ্চয়ই।
আলহামদুলিল্লাহ। আপনাদের দুজনকে অনেক সুস্বাগতম।
বারাকাল্লাহু ফিক।
হাইয়াকুমুল্লাহ। আজকে আমরা কথা বলবো মাহে রমাদানে আমরা যে খাদ্যাভ্যাস গড়ে তুলেছি, এই খাদ্যাভ্যাস ইসলাম কি বলে এবং সায়েন্টিফিকভাবে এটা আমাদের জন্য কতটা প্রয়োজন, এই দুটি বিষয় নিয়ে আমরা প্রথমে শুনব ডক্টর ত্বহা বিন জহুরুল ইসলাম ওনার কাছ থেকে যে রমজানে যে খাদ্যাভ্যাস আমরা গড়েছি, ইসলাম এ বিষয়ে কি বলে, কেমন খাদ্যাভ্যাস গড়ে তোলা দরকার।
আলহামদুলিল্লাহ, সর্বপ্রথম মহান রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করছি, এত সুন্দর একটি অনুষ্ঠান আমরা বুঝতে পেরেছি। এরপরে শুকরিয়া প্রিয় বিজ্ঞ উপস্থাপককে এত সুন্দর জীবন ঘনিষ্ঠ একটি বিষয় আনার জন্য। আসলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের জীবনের একটি আদর্শ, শুধুমাত্র একটি দিক ধর্মীয় দিকেই নয়, আমাদের চলাফেরা, আমাদের ফকোয়েজ, মোরেজ, ভ্যালুজ সব কিছুর জন্য আমাদের অনুসরণীয় অনুকরণীয় হচ্ছে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খাদ্য অভ্যাস ছিল খুব সুন্দর এবং খুবই সায়েন্টিফিক, যার কারণে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অসুখে বা দুরারোগ্য ব্যাধিতে আক্রান্ত হন নাই বললেই চলে, খুব কম হয়েছেন। সেক্ষেত্রে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো পেট পুড়ে উদরপূর্ণ করে খেতেন না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবসময় এক ভাগ ফাঁকা রেখে ভক্ষণ করতেন। এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাইবারযুক্ত যে খাবারগুলো, যেগুলো আমরা এখন মেডিকেল সায়েন্স যেগুলো আমাদেরকে সাজেস্ট করছে যে খাবারগুলো খেলে ভালো থাকা যায় বা রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পায়, ফাইবারযুক্ত খাবার। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই খাবারগুলোকে বেশি খেতেন, যেমন খেজুর খেতেন। খেজুর কিন্তু ফাইবারযুক্ত খাবার। এরপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সব সময় যেগুলো প্রদাহ বৃদ্ধি করবে এই খাবারগুলোকে অ্যাভয়েড করতেন এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুধ খেতেন এবং দুধ খাওয়ার পরে যে খাবারগুলো খেলে গ্যাস্ট্রোলজির প্রবলেম হওয়ার সম্ভাবনা থাকে সেগুলোকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এড়িয়ে যেতেন এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাতের প্রথম ভাগেই খেয়ে নিতেন।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
কিন্তু আমাদের মধ্যে প্র্যাকটিস হচ্ছে যে আমরা সমস্ত কাজ কার্যক্রম সেরে আমরা লেট নাইট করি বা রাতে আমরা গভীর রাতে খাই, খেয়েই শুয়ে পড়ি, যার কারণে আমাদের মানে বিভিন্ন ধরনের diabetes, heart attack, blood pressure, বিভিন্ন ধরনের রোগ আমাদের শরীরে বাসা বাঁধে।
জি ইনশাল্লাহ আবার আসবো ইনশাল্লাহ আপনার কাছে।
বারাকাল্লাহ।
আমরা শুনছিলাম যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খাদ্যাভ্যাসটা কেমন ছিল। আমরা এখন সরাসরি কথা বলবো ডক্টর লুৎফুল কবির ওনার সাথে। আপনি যদি রামাদানে খাদ্যাভ্যাস নিয়ে সায়েন্টিফিক কিছু বিষয় যদি তুলে ধরতেন।
মাহে রমজান আমাদের জন্য একটি উত্তম মাস আল্লাহ তাআলার পক্ষ থেকে, এবং এটি যেহেতু অন্য মাসের চেয়ে একটু ব্যতিক্রম, আমাদের আমরা বলে থাকি ইসলাম ধর্মে যারা আমরা ফাস্টিং করছি আমরা সিয়াম বলি, অন্য ধর্মেও বিভিন্ন নামেও কিন্তু এই ফাস্টিং কিংবা উপবাস কিংবা আমরা যাই বলি না কেন, ইভেন আধুনিক চিকিৎসা বিজ্ঞান অটোফেজি শব্দ নিয়ে আসছে, যে দীর্ঘ সময় পানাহার থেকে বিরত থাকবার যে প্রক্রিয়াটা সেটাকে বলছে। এই সবটাই কিন্তু আল্লাহ তাআলার পক্ষ থেকে এখন 1500 বছর আগে নয় শুধু, তার আগেও পূর্ববর্তী উম্মতদের জন্য কিন্তু আল্লাহ তাআলা আমাদের এই রোজাকে ফরজ করেছেন। তো এইটা খাদ্যাভ্যাসেরও কিন্তু একটা ভেরিয়েশন আছে। অন্য সময় আমরা সকাল দুপুর রাত তিন বেলা খাই, এখন আমরা ইফতার এবং সেহরি দুই বেলা খেয়ে থাকি। তো ইফতারের সময় বিশেষ করে আমাদের সাবকন্টিনেন্টে বাংলাদেশ সহ আমাদের একটা ঐতিহ্য হয়ে গিয়েছে যে ভাজা পোড়া কিংবা মিষ্টি জাতীয় খাবার কিংবা এই ফিরনি জাতীয় খাবার, এগুলির প্রতি আমরা বেশি আসক্ত। কিন্তু বিজ্ঞান কিন্তু সেটাকে সমর্থন করে না। একটু আগে আমাদের শায়কও বলছিলেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে খাবারগুলি দিয়ে ইফতার করতেন, আমাদের আরেকটা ভুল কনসেপশন আমাদের মধ্যে আছে, আমাদের নামাজগুলি মাগরিবের ইফতারের 20-25 মিনিট পর জামাত হয়। এটা একেবারেই সাইন্টিফিক্যালি চিকিৎসা বিজ্ঞান এটাকে অ্যালাউ করে না। আপনি প্রথমে দুটা খেজুর, এক গ্লাস শরবত বা জুস কিংবা শুধু ঠান্ডা পানি খেয়ে আপনি নামাজে দাঁড়িয়ে যান। কারণ কি, এই সময়টাতে আমাদের শরীর 10 থেকে 15 ঘন্টা অভুক্ত থাকবার ফলে, ফাস্টিং থাকার ফলে আমাদের ইনসুলিন সিক্রেশনটা কিন্তু তখন বন্ধ থাকে। যে কারণে হঠাৎ করে যখন অনেক বেশি পরিমাণ খাবার স্টমাকে আসে, তখন অগ্নাশয় থেকে ইনসুলিনের সিক্রেশনের উপরে কিন্তু তার একটা প্রভাব চাপ পড়ে, তখন কিন্তু সে সেটা ব্যালেন্স করতে পারে না। সেজন্যে আমার ব্যক্তিগত এবং চিকিৎসা বিজ্ঞানও বলে সাজেশন হচ্ছে যে আপনি সঙ্গে সঙ্গে নামাজে দাঁড়িয়ে যান, হালকা খেয়ে, এরপর আপনি 20 মিনিট পরে যখন ইনসুলিনের দ্বিতীয় ফেজ বা দ্বিতীয় মানে অধ্যায়ে সিক্রেশনটা হবে, তখন আপনি তাকে সুযোগ দিচ্ছেন।
জি, আমরা আসবো এই জায়গায় ইনশাআল্লাহ। দর্শক, সময় হয়েছে ছোট্ট একটা বিরতি নেবার, আমরা নিচ্ছি বিরতি, ফিরে আসবো এক্ষুনি, সেই পর্যন্ত আমাদের সাথেই থাকুন। দর্শক, ফিরে এসেছি বিরতি থেকে। আপনারা দেখছেন Nadia furniture Shahru Ramadan, powered by Deshbandhu group, steel mark SS, কো স্পন্সরে রয়েছে রিয়েল ক্যাপিটা গ্রুপ ও ব্রাদার্স ফার্নিচার। আমরা কথা বলছিলাম রমাদানুল মোবারকে খাদ্যাভ্যাসটা কেমন হওয়া চাই। আমাদের সাথে গুরুত্বপূর্ণ তথ্য দিয়ে আমাদের সাথে আলোচনায় ছিলেন ডক্টর লুৎফুল কবির। আমরা আপনার কাছে আবারও চলে যাচ্ছি যে জায়গাটা আপনি ছিলেন,
হ্যাঁ, আমি বলছিলাম যে ইফতারে আমাদের যেই ভাজা পোড়া অর্থাৎ তেলে ডুবানো খাবার, এটা সম্পূর্ণ পরিহার করা উচিত।
এবং আপনি একটা গুরুত্বপূর্ণ বিষয় বলছিলেন যে আমরা রমাদানের আগে দেখি যে সলাতুল মাগরিবটা কিন্তু আমরা খুব বাংলাদেশে খুব সহসাই পড়ি, যদিও সলাতুল মাগরিবের সময়টা কিন্তু 1 ঘন্টা 10 মিনিট পর্যন্ত থাকে, এটা কিন্তু আমরা ওইভাবে সবাই জানিও না বা প্রচারও করি না।
তাড়াতাড়ি পড়ি।
কিন্তু রমাদান আসলেই দেখা যায় যে একটু লেটে আমরা পড়ার চেষ্টা করি, বরং রমাদানই হওয়া উচিত যে একটু সামান্য রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অভ্যাস অনুযায়ী একটু খেজুর মুখে নিয়ে অথবা একটু শরবত হতে পারে,
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
জি জি, সেটাই বলছিলাম আমি।
সেটা চিনিমুক্ত যদি হয়। জি
তো সেখানে আপনার এরপরে তো আপনি সময় পাচ্ছেন, কারণ এই যে হঠাৎ করে যখন খাবারটা আমাদের শরীরে ঢুকছে, এটাকে বার্ন করবার জন্যে আমাদের যে ইনসুলিন একটা হরমোন, সেটা তো সেইভাবে সিক্রেশন হচ্ছে না। এখানে আরেকটা বিষয় হচ্ছে রমজানে দীর্ঘ সময় পানাহার থেকে বিরত থাকবার ফলে আমাদের শরীরের কিন্তু অনেকগুলি উপকারিতা হচ্ছে। একটা হচ্ছে এটাকে চিকিৎসা বিজ্ঞান আধুনিক নতুন লেটেস্ট জার্নালে নিয়ে এসছে মেটাবলিক সুইচিং। এই মেটাবলিক সুইচিংটা আমি খুব সংক্ষেপে যদি আপনাকে দর্শকদের উদ্দেশ্যে বলি, যে শর্করা জাতীয় খাবার 11 মাস ধরে আমরা যখন খাচ্ছি খাচ্ছি, তো ইনসুলিনের উপরে চাপ পড়ছে, তো সেটা ভেঙে গ্লুকোজে কনভার্ট হচ্ছে, গ্লুকোজ আমাদেরকে শক্তি যোগাচ্ছে। এই তো মেকানিজমটা। যখন নাকি এই লম্বা সময় ফাস্টিং থাকছি, তখন শর্করার পরিমাণ কম আসছে, তখন ওই যে অতিরিক্ত শর্করাগুলি আমাদের ফ্যাটি লিভারে ফ্যাট হিসেবে জমতে থাকে, গ্লাইকোজেন হিসেবে, আর এই যে ভুঁড়িতে তখন চর্বি হিসেবে জমতে থাকে। এই দীর্ঘ সময় ফাস্টিং থাকার কারণে এই গ্লাইকোজেনটা আপনার ভেঙে তখন সেখান থেকে শক্তি উৎপাদন করে। আদারওয়াইজ আমরা তো বেঁচে থাকতে পারতাম না, যে এত লম্বা সময় আমরা না খাচ্ছি, তাতে তো আমাদের ব্রেইন এবং মাংসপেশিগুলো সচল থাকতো না।
জি জি জি
আমাদের ব্রেনকে কর্মক্ষম রাখবার জন্য তো তার এটিপি দরকার, শক্তি প্রয়োজন। সেই শক্তিটা আসতেছে কিন্তু ওই যে সঞ্চিত খাদ্য থেকে। তাহলে রোজার যে একটা শারীরিক উপকারিতা, সেটা কিন্তু এখান থেকে বোঝা যাচ্ছে। আর যেটা নিয়ে সর্বশেষ গবেষণা যেটি হচ্ছে, আপনি নিজেও জানেন, অটোফেজি, 2016 সালে একজন নন মুসলিম সায়েন্টিস্ট, জাপানের একজন বিজ্ঞানী ওশিনোরি ওসুমি, তিনি নোবেল প্রাইজ পেয়েছেন শুধু এই লম্বা সময় ফাস্টিং থাকবার কারণে শরীরের ভেতরের যে কোষগুলি আমাদের, সেই কোষগুলি কি করে, কোষগুলি অকেজো কোষগুলিকে বা মৃত কোষগুলিকে সে নিজে খেয়ে ফেলে। অটো মানে সেলফ, ফেজি মানে হচ্ছে ভক্ষণ করা, অর্থাৎ নিজের কোষ নিজেই খেয়ে ফেলা। এই যে প্রক্রিয়াটা, এটা কিন্তু রমজান আমাদেরকে একটা চমৎকার শিক্ষা দেয়। অন্যান্য ধর্মাবলম্বীদের মধ্যেও কিন্তু এই ফাস্টিং বা রোজা রাখার প্রবণতাটা বেড়ে চলছে।
আলহামদুলিল্লাহ, অনেক শুক্রিয়া। আমরা আপনার কাছ থেকে চমৎকার করে শুনছিলাম, সময় থাকলে আরেকটু শুনতাম।
শুকরান, জাযাকাল্লাহ।
আমরা চলে যাচ্ছি ডক্টর ত্বহা বিন জহুরুল ইসলাম আপনার কাছে। আপনি যদি খুবই সংক্ষেপে বলেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রমাদানে কোন কোন খাদ্যগুলো গ্রহণ করতেন?
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমাদানে খেজুরটা বেশি খেতেন এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রদাহমুক্ত যে খাবারগুলোতে গ্যাস্ট্রোলিন প্রবলেম হয় এই খাবারগুলোকে অ্যাভয়েড করতেন। এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমাদানে খাবার খাওয়ার থেকে মানে ভোজন রসিকের হন নাই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যেমন আমাদের কালচার এখন হয়ে গেছে, আমরা ইফতার করব, চকবাজারে অনেক দামি দামি ইফতার নিয়ে এসে করব, এটা লৌকিকতা আমাদের মধ্যে আসছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা কখনো করেন নাই, বরং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শাহরু রমাদানকে নিয়ামত হিসেবে নিয়েছেন এবং সাহাবী আজমাইনদেরকে বলেছেন যে এ রমাদানে ভক্ষণের থেকে ক্ষমা পাওয়ার জন্য আল্লাহ রাব্বুল আলামিনের কাছে অ্যাপোলজি বেশি বেশি করতে হবে।
অনেক শুক্রিয়া, জাযাকুমুল্লাহু খায়রান। দর্শক, এই পর্যন্ত আপনারা যতগুলো কথা শুনলেন, কথার মূল কথা হচ্ছে এই, খাদ্যাভ্যাসে অবশ্যই পরিবর্তন আনা এটা আমাদের জন্য অনেক বেশি জরুরি। এবং নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খুব বেশি কখনো খেতেন না। মুসালসাল এমন অনেক মাস ছিল প্রায় সময় নবীজির ঘরের মধ্যে খাবার ছিল না। এবং নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে ইন্না আকসারান নাসি শাবআন ফিদ দুনিয়া আকসারুহুম জাওআন ফি ইয়াউমিল আখিরা। অধিকাংশ লোক যারা দুনিয়ার জীবনে খুব বেশি খাবে, আখিরাতে তারা ক্ষুধার্ত থাকবে। এই জন্য খাবারের ব্যাপারে আপনাকে জবাবদিহিতার সম্মুখীন হতে হবে। আমি যা খাচ্ছি তা যেন পরিমিত হয় এবং আমি সুস্থ থাকার জন্য যেন যথেষ্ট হয়, ইবাদত করার জন্য যেন উপযোগী হয়। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুক। ইনশাআল্লাহ আবারও আপনাদের সঙ্গে দেখা হবে। আমাদের সঙ্গে থাকবেন ইনশাআল্লাহ, প্রোগ্রামগুলো দেখবেন, শিখার নিয়তে আমরা দেখব ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক, রাখুক নিরাপদে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।